আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের নাহি থেকে শুরু হবে। নাহি থেকে ইসমে তাবজিল পর্যন্ত পুরা কিতাব আজকে আমাদের শেষ হবে ইনশাল্লাহ। তো প্রথমে আমরা প্রশিক্ষণ কিতাবের 19 নম্বর পৃষ্ঠা বের করি। 19 নম্বর পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি নাহি এর গঠন প্রণালী। 1 নম্বর, মুজারের শুরুতে লা যোগ করতে হবে। অর্থাৎ মূলত নাহিটা মুজারে থেকে গঠিত হয়। যেমন ইয়াফ আলু, এটা ছিল মুজারে, আর এই মুজারের শুরুতে যখন লা যোগ করবেন তখন নাহিটা তৈরি হবে। তো শুধুমাত্র লা যুক্ত করলেই হবে না, মুজারের মধ্যে কিন্তু লা হয়। যেমন ইয়াফ আলু থেকে লা ইয়াফ আলু, মুজারে নফি, নফি মুজারে যখন হবে তখন কিন্তু সেটার মধ্যেও কি লা আসবে। তো মুজারের নফি আর নাহির মধ্যেও কিন্তু পার্থক্য আছে। যেমন মুজারের মধ্যে বললেন লা ইয়াফআলু, নাহির মধ্যে বলতে হবে লা ইয়াফআল। তাহলে কিন্তু পার্থক্য আছে না নাই? কি পার্থক্য? যে মুজারের মধ্যে পাঁচটি সিগায় পেশ আর নাহির মধ্যে পাঁচটি সিগায় সাকিন। 1 নম্বর পার্থক্য। 2 নম্বর পার্থক্য, মুজারের মধ্যে 7টি সিগায় নুনের আরবি হইতো আর নাহির মধ্যে 7টি সিগায় নুনের আরবি বিলুপ্ত হয়ে যাবে। পার্থক্য কথা গেল দুইটা। এরপরে আসেন পার্থক্য নম্বর 3, মুজারের মধ্যে অর্থ হইতো সে একজন পুরুষ করছে বা করবে বা করে, আর নাহির মধ্যে অর্থ হবে লা ইয়াফআল, সে একজন পুরুষ যেন না করে। তাহলে নাহি এবং মুজারের মধ্যে পার্থক্য কয়টা হলো? তিনটা। তাহলে এখন তিনটা পার্থক্য নাহি মুজারে, আর একটি পার্থক্য হবে না, মুজারে নাহি একই রকমই হবে। সেটা কি? যেমন 4 নম্বর দেখেন, দুইটি সিগাতে নুনের মাপনি ঠিক রাখতে হবে। তো নাহির মধ্যেও মুজারের মধ্যে নাহির মধ্যেও নুনের মাপনি ঠিক থাকবে দুটি সিগায়, মুজারের মধ্যেও দুটি সিগায় ঠিক থাকবে। তাহলে গর্দানের দিক দিয়ে নাহি এবং মুজারে একরকমই হয়ে যাবে, কিন্তু গর্দান একরকম হলেও অর্থের মধ্যে কি থাকবে? পার্থক্য থাকবে। যেমন মুজারের মধ্যে যদি জমন্নাস গায়েবের সিগা হয় লা ইয়াফআলনা লা তাফআলনা, এটা নফি মুজারের মধ্যে, নফি মুজারের মধ্যে কি লা ইয়াফআলনা লা তাফআলনা। লা ইয়াফআলনা নফি মুজারের অর্থ হলো সে তারা সকল মহিলা যেন, তারা সকল মহিলা করছে না বা করবে না। তোমরা সকল মহিলা লা তাফআলনা, তোমরা সকল মহিলা করছো না বা করবে না। এটা হচ্ছে কি মুজারের নফি মুজারের অর্থ। আর যখন নাহি থাকা বলবেন এবার নাহি থাকা সিগা মনে করবেন, তখনও কিন্তু লা ইয়াফআলনা লা তাফআলনাই হবে মাবনির দুটি সিগায়। কিন্তু নাহির মধ্যে অর্থ হবে লা ইয়াফআলনা, তারা সকল পুরুষ যেন না করে, আর লা তাফআলনা জমনা সাজের, তোমরা সকল পুরুষ যেন না করো। কি বলে? তোমরা সকল মহিলা, লা তাফআলনা তোমরা সকল মহিলা যেন না করো। তাহলে এখানে দুইটি সিগার মধ্যে নাহি এবং মুজারে একই রকমই থাকবে, শব্দের গঠন এবং পড়ার দিক দিয়ে, পার্থক্য হবে অর্থের দিক দিয়ে, পার্থক্য হবে শুধুমাত্র অর্থের দিক দিয়ে। আর বাকি যে পাঁচটি সিগার মধ্যে পার্থক্য, মুজারের মধ্যে পেশ, নাহির মধ্যে সাকিন। সাতটি সিগায় নুনের আরবি মুজারের মধ্যে হবে আর নাহির মধ্যে হবে না। আর দুইটি সিগায় মুজারে এবং নাহি একরকমই, পার্থক্য নাই, কিন্তু পার্থক্য আছে অর্থের মধ্যে। তাহলে আমরা এ পর্যন্ত বুঝতে পেরেছি যে নাহি এবং মুজারের মধ্যে পার্থক্য কি হতে পারে। এখন এরপরে আসি অর্থ। তো অর্থের মধ্যে আসি, অর্থ লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি যে হাজের মারুফ, যদি নাহি হাজের মারুফ হয় অর্থ হবে তুমি একজন পুরুষ করো না, ঠিক আছে। আর যদি নাহি হাজের মাজহুল হয় অর্থ হবে তুমি একজন পুরুষকে যেন না করা হয়। তো নাহি হাজের অর্থ গেল। এখন নাহি গায়েবের অর্থ আসেন, সে একজন পুরুষ যেন না করে। নাহি গায়েব মাজহুলের অর্থ আসেন, সে একজন পুরুষকে যেন না করা হয়। পরে নাহি মুতাকাল্লিম মারুফ, আমি যেন না করি। নাহি মুতাকাল্লিম মাজহুল, আমাকে যেন না করা হয়। এবারে আসেন সাকিলা ও খফিফা, হাজের মারুফ অর্থ কি, তুমি একজন পুরুষ অবশ্যই অবশ্যই করো না। হাজের মাজহুল অর্থাৎ নাহি হাজের মাজহুল, তুমি একজন পুরুষকে যেন অবশ্যই অবশ্যই না করা হয়। গায়েব মারুফ, সে একজন পুরুষ যেন অবশ্যই অবশ্যই না করে। গায়েব মাজহুল, সে একজন পুরুষকে যেন অবশ্যই অবশ্যই না করা হয়। মুতাকাল্লিম মারুফ, সে একজন আমি একজন পুরুষ যেন অবশ্যই অবশ্যই না করি। মুতাকাল্লিম মাজহুল, আমাকে যেন অবশ্যই অবশ্যই না করা হয়। তাহলে আমরা নাহির সকল বহসের অর্থ শিখলাম, হাজের অর্থ কি, গায়েবের অর্থ কি, মুতাকাল্লিমের অর্থ কি, এগুলো আমরা সবগুলোই শিখে নিলাম। শিখার পরে দেখেন নিচে আছে মাঝখানের দিকে বহসে নাহি, মুজারে হাজের, মুজারে গায়েব, মুজারে মুতাকাল্লিম। তো এখন দেখেন মুজারে গায়ে হাজের কি তাফ আলু, তো এই তাফ আলু থেকে কিন্তু নাহি হাজেরটা গঠিত হয়। তো তাফ আলু থেকে নাহি হাজের গঠিত করতে হলে লা তাফ আল, তার মানে তাফ আলু থেকে কিন্তু লা তাফ আলটা হয়েছে। বুঝতে পারতেছি না পারতেছি না? তাফ আলু থেকে লা তাফ আল হয়েছে। তাফ আলু এখানে পেশ ছিল, এখানে লা তাফ আল সাকিন, লাম কালিমা সাকিন করলাম। আর তাফ আলুর মধ্যে লা ছিল না, আর লা তাফ আল লা নিয়ে আসলাম। এবং এর এটা হলো প্রথম সিগা, আর এটা দিয়ে ছয়টা গর্দান টানতে হবে, লা তাফ আল লা তাফ আলা। তো যখন তাসনিয়া জমা সিগার মধ্যে যাবো তখন নুনের আরবিগুলো বিলুপ্ত হয়ে যাবে, আর নুন মাবনি কি ঠিক থাকবে। তাহলে তাফ আলু মুজারে থেকে নাহি হাজির গঠিত হয় লা তাফ আল। এরপরে আসে মুজারে গায়েব, পরের লাইনে আসি মুজারে গায়েব। তো মুজারে গায়েব কি ইয়াফ আলু, ইয়াফ আলু থেকে নাহি গায়েব গঠিত হয় লা ইয়াফ আল। তাহলে মুজার মধ্যে ইয়াফ আলু ছিল পেশ লাম কালিমাই, আর যখন নাহি গায়েব বলবেন লা ইয়াফ আল, লাম কালিমা সাকিন হয়ে যাবে। এবার মুজার মধ্যে লা ছিল না, নাহির মধ্যে লা আসবে। তাহলে এখন তাসনিয়া সেগুলোর মধ্যে নুন আরবি বিলুপ্ত হবে, তাসনিয়া জমা সিগা আর মাবনি সেগুলোর মধ্যে নুন মাবনি ঠিক থাকবে।
ঠিক আছে? মুজারে মুতাকাল্লিম আফআলু, পরের লাইনে আসি। পরের লাইনে মুজারে মুতাকাল্লিম আফআলু, আফআলু শব্দটি ছিল মুজারে মুতাকাল্লিমে। যখন এখান থেকে আমি নাহি মুতাকাল্লিম বানাবো তখন লা আফআল, শুরুতে লা নিয়ে আসতে হবে আর লাম কালিমাই সাকিন করতে হবে, তাহলে মুজারে মুতাকাল্লিম হয়ে যাবে। তো এভাবেই যদি আমরা গায়েব শিখলাম, হাদিস শিখলাম, মুতাকাল্লিম শিখলাম, একই ক্যাটাগরিতে সাকিলাও হবে, খফিফাও হবে। এই জন্য তার সেগুলোর প্রত্যেকটা নিচে সাকিলা আছে এবং খফিফা আছে। দেখতে পাচ্ছেন যে সাকিলা নাই হাজির সাকিলা লা তাফ আলান না, নাই হাজির খফিফা লা তাফ আল আলান, নাহি গায়েব সাকিলা লা ইয়াফ আলান, নাহি গায়েব খফিফা লা ইয়াফ আলান। এরপরে নাহি মুতাকাল্লিম সাকিলা লা আফ আলান না, নাহি মুতাকাল্লিম খফিফা লা আফ আলান। তাহলে আমরা এই 19 নম্বর পৃষ্ঠা এখন বুঝতে পারলাম কিভাবে বানাতে হয় এবং মুজারের থেকে নাহির মধ্যে কয় ধরনের পার্থক্য হতে পারে, এগুলো আমরা শিখতে পারলাম। এখন আমরা 20 নম্বর পৃষ্ঠা বের করি। 20 নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা দেখতে পাচ্ছি নাহি মারুফ। নাহি কি? মারুফ। তো নাহি মারুফের মধ্যে মারুফের যে 14টি সিগা রয়েছে, প্রথমে 6টি গায়েবের, নাহি গায়েবের, পর নাহি হাজিরের, পর নাহি মুতাকাল্লিমের। তো 14টি সিগাকে এক লাইনে দেওয়া হয়েছে নাহি মারুফ বলে। কিন্তু এই 14টি সিগাকে আপনি আপনার মিজান অন্যান্য বইয়ে দেখবেন যে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। নাহি গায়েব মারুফ, নাহি হাজের মারুফ, নাহি মুতাকাল্লিম মারুফ। কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ। কিন্তু আমরা এখানে তিন ভাগে ভাগ না করে যেহেতু নাহিটা হুবহু মুজারের মতোই, এই জন্য আমরা মুজারের মতো করে নাহি মারুফের মধ্যে মুজারের 14টি সিগা ব্যবহার একসাথেই করে নিয়েছি। কেন করেছি? আমাদের পড়তে সহজ নিয়ে আসার জন্য, আমাদের পড়তে কি সহজ করার জন্য। এরপরে আসেন নাহি মাজহুল। তো নাহি মাজহুলের গর্দান এখানের মধ্যে প্রথমে নাহি গায়েব মাজহুল, নাহি হাজের মাজহুল, নাহি মুতাকাল্লিম মাজহুল। এখানেও কিন্তু তিনটা বহস আছে। আমরা তিনটা বহসকে একসাথে নাহি মাজহুল বলেই 14টি থেকে একসাথে উল্লেখ করে দিয়েছি। কার মতো? মুজারের মতো। কেন করেছি? কারণ যেহেতু মুজারিটা মুজারের মতোই নাহির বহস, নাহির বহস কার মতো? মুজারের মতোই। তাহলে মাত্র পার্থক্য কয়েকটি জায়গায়, এই তিনটি জায়গায় পার্থক্য। পাঁচটি জায়গায় পেশ মুজারের মধ্যে, নাহির মধ্যে সাকিন, আর মুজারের মধ্যে সাতটি জায়গায় নুন রাবি হয়তো নাহির মধ্যে হবে না। মুজারের মধ্যে অর্থ একরকম, নাহির মধ্যে অর্থ আরেক রকম। তাহলে মুজারি এবং নাহির মধ্যে পার্থক্য কয় ধরনের হলো? মোট তিন ধরনের পার্থক্য। এটা খেয়াল করে পড়তে হবে। তো এখন যাই হোক, আমরা এই মুজারে নাহি মারুফ, নাহি মাজহুল এগুলা গর্দান দিব এবং 20 নম্বর পৃষ্ঠা কি বলে 11 নম্বর পৃষ্ঠার প্রতিটি শব্দ দিয়ে মাদাহা থেকে নিয়ে একবারে হাকামা পর্যন্ত প্রতিটি শব্দ দিয়ে আমরা গর্দান দেব নাহি, নাহি মারুফের এবং নাহি মাজহুলের। তাহলে আমি গর্দান দিয়ে একটা দেখাচ্ছি, যেমন মাদাহা। তো মাদাহা যদি গর্দান দিই তাহলে কি হবে? লা ইয়ামদাহ, লা ইয়ামদাহা, লা ইয়ামদাহু, লা তামদাহ, লা তামদাহা, লা ইয়ামদাহনা, লা তামদাহ, লা তামদাহা, লা তামদাহু, লা তামদাহি, লা তামদাহা, লা তামদাহনা, লা আমদাহ, লা নামদাহ, লা ইয়ামদাহ ওয়া মুযাক্কার গায়ব, লা ইয়ামদাহা দাসটা মুযাক্কার গায়ব, ইয়ামদাহ জা মুযাক্কার গায়েব, লা তামদাহ ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, লা তামদাহ তাসরিফ মুয়ান্নাস গায়েব, লা ইয়ামদাহ না জা মুয়ান্নাস গায়েব, লা তামদাহ ওয়াহিদ মুযাক্কার হাজির, লা তামদাহ তাসরিফ মুযাক্কার হাজির, লা তামদাহ জা মুযাক্কার হাজির, লা তামদাহ ওয়াহিদ মুয়ান্নাস হাজির, লা তামদাহ তাসরিফ মুয়ান্নাস হাজির, লা তামদাহ না জা মুয়ান্নাস হাজির, লা আমদাহ ওয়াহিদ মুতাকাল্লিম, লা নামদাহ জা মুতাকাল্লিম। এখন মাজহুলে গর্দান দিই, লা ইউমদাহ কি হবে? লা ইউমদাহ। তাহলে নাহি মাজহুল, লা ইউমদাহ, লা ইউমদাহা, লা ইউমদাহু, লা তুমদাহ, লা তুমদাহা, লা ইউমদাহনা, লা তুমদাহ, লা তুমদাহা, লা তুমদাহু, লা তুমদাহি, লা তুমদাহা, লা তুমদাহনা, লা উমদাহ, লা নুমদাহ। তাহলে এখন লা ইউমদাহ ওয়া মুযাক্কার গায়ব, লা ইউমদাহ তাসরিফ মুযাক্কার গায়ব, লা ইউমদাহ জা মুযাক্কার গায়ব, লা তুমদাহ ওয়াহিদ মুয়ান্নাস গায়ব, লা তুমদাহ তাসরিফ মুয়ান্নাস গায়ব, লা ইউমদাহ না জা মুয়ান্নাস গায়ব, লা তুমদাহ ওয়াহিদ মুযাক্কার হাদির, লা তুমদাহ তাসরিফ মুযাক্কার হাদির, লা তুমদাহ জা মুযাক্কার হাদির, লা তুমদাহ ওয়াহিদ মুয়ান্নাস হাদির, লা তুমদাহ তাসরিফ মুয়ান্নাস হাদির, লা তুমদাহ না জা মুয়ান্নাস হাদির, লা উমদাহ ওয়া মুতাকাল্লিম, লা নুমদাহ জা মুতাকাল্লিম। এখন গর্দান প্লাস সিগার নাম হলো। এখন গর্দান প্লাস সিগার অর্থ, ঠিক আছে? তাহলে নাহি মারুফে গর্দান দিয়ে অর্থ লা ইয়ামদাহ, সে একজন পুরুষ যেন প্রশংসা না করে, লা ইয়ামদাহা, তারা দুজন পুরুষ যেন প্রশংসা না করে, লা ইয়ামদাহু, তারা সকল পুরুষ যেন প্রশংসা না করে, লা তামদাহ, সে একজন মহিলা যেন প্রশংসা না করে, লা ইয়ামদাহা, তারা দুজন মহিলা যেন প্রশংসা না করে, লা ইয়ামদাহনা, তারা সকল মহিলা যেন প্রশংসা না করে, লা তামদাহ, তুমি একজন পুরুষ প্রশংসা করো না, লা তামদাহা, তোমরা দুজন পুরুষ প্রশংসা করো না, লা তামদাহু, তোমরা সকল পুরুষ প্রশংসা করো না, লা তামদাহি, তুমি একজন মহিলা প্রশংসা করো না, লা তামদাহা, তোমরা দুজন মহিলা প্রশংসা করো না, লা তামদাহনা, তোমরা সকল মহিলা প্রশংসা করো না, লা আমদাহ, আমি যেন প্রশংসা না করি, লা নামদাহ, আমরা যেন প্রশংসা না করি। এটা হচ্ছে মারুফের অর্থ। এখন মাজহুলের অর্থ লা ইউমদাহ, লা ইউমদাহ, সে একজন পুরুষকে যেন প্রশংসা না করা হয়, লা ইউমদাহা, তারা দুজন পুরুষকে যেন প্রশংসা না করা হয়, লা ইউমদাহু, তারা সকল পুরুষকে যেন প্রশংসা না করা হয়, লা তুমদাহ, তুমি একজন পুরুষকে যেন প্রশংসা না করা হয়, লা তুমদাহা, তোমরা কি বলে, লা তুমদাহ, তুমি সে একজন মহিলাকে যেন প্রশংসা না করা হয়, লা তুমদাহা, তারা দুজন মহিলাকে যেন প্রশংসা না করা হয়, লা ইউমদাহনা, তারা সকল মহিলাকে যেন প্রশংসা না করা হয়, লা তুমদাহ, তুমি একজন পুরুষকে যেন প্রশংসা না করা হয়, লা তুমদাহা, তোমরা দুজন পুরুষকে যেন প্রশংসা না করা হয়, লা তুমদাহ, তোমরা সকল পুরুষকে যেন প্রশংসা না করা হয়, লা তুমদাহি, তুমি একজন মহিলাকে যেন প্রশংসা না করা হয়, লা তুমদাহা, তোমরা দুজন মহিলাকে যেন প্রশংসা না করা হয়, লা তুমদাহনা, তোমরা সকল মহিলাকে যেন প্রশংসা না করা হয়, লা উমদাহ, আমাকে যেন প্রশংসা না করা হয়, লা নুমদাহ, আমাদেরকে যেন প্রশংসা না করা হয়। তাহলে নাহির গর্দান দিলাম আমরা মাদাহা শব্দ দিয়ে। এভাবে আপনারা প্রতিটি শব্দ, যতগুলো শব্দ আছে 11 নম্বর পৃষ্ঠার প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিবেন তিন পদ্ধতি অনুসরণ করে। যেভাবে আমি তিন পদ্ধতি অনুসরণ করে গর্দান দিলাম, তো আমি নাহি মারুফ নাহি মাজহুল দিলাম। তো আপনি এরপরে সাকিলা মারুফের দিবেন, সাকিলা মাজহুলের দিবেন।
খফিফে মারুফে দিবেন, খফিফে মাজহুলে দিবেন 20টি শব্দ দিয়ে, প্রতিটি শব্দ দিয়ে গর্দান দিবেন তিন পদ্ধতি অনুসরণ করে। তো আজকে নাহি আলোচনা এখানেই শেষ। তো আজকে আমরা কি পড়া এখানেই রাখবো নাকি পড়া আরো যুক্ত করব?